নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো দারুণ স্বাদের এক শাকের রেসিপি। তার জন্য ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। শাক তো আমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকি বা খেয়ে থাকি। প্রথমে নিয়েছি আমি বেশ দুয়াটি মতন ডাটা শাক। ডাটা আমরা এটা সাদা শাকও বলি, ডাটা শাক, একটা দুটো লাল শাকও আছে তার সাথে। এটা বাড়ির ক্ষেতেরই শাক, পরিষ্কার করে গোটা অবস্থায় ধুয়ে ডাটা সমেত শাকটা কুচিয়ে ধুয়ে রেখেছি। এবার এইদিকে কড়াইতে তেল গরম করে প্রথমে একটা গোটা রসুন আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কুচিয়ে সেটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেই ডাটা শাকটা দিয়ে দিলাম সবগুলো। দিয়ে অল্প একটু লবণ দিলাম। লবণ দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এই যে ঢেকে দিয়েছি, এই ঢাকার ফলে শাক দিয়ে বেশ অনেকটা জল বেরিয়ে আসবে। ঢাকনাটা খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটাই শাকটা সিদ্ধ হয়ে আসবে। আর এই জলটা যতক্ষণ না টেনে নিচ্ছে শাক ততক্ষণ এটাকে রান্না করে নেব। এইভাবে শাক রান্না করলে এর পুষ্টিগুণ দুটোই বজায় থাকে। জলটা পুরোপুরি টেনে নিয়েছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। কড়াটা পরিষ্কার করে আবার দিলাম অল্প সর্ষের তেল, তাতে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে কুচো চিংড়ি আগে থেকে কেটে ধুয়ে আমি লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, সেই কুচো চিংড়িটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে চিংড়ি দিয়ে যখন একটু তেল ছাড়া মতন হবে তখন সেই আগে থেকে মানে সিদ্ধ করে নেওয়া শাকটা দিয়ে দেব। তোমরা এইভাবে এই ডাটা শাক বানিয়ে দেখো, খেতে যে এত অপূর্ব লাগে। গরম গরম ভাত দিয়ে সেদিন আর কিছুই লাগবে না, এইটা দিয়ে সব ভাত উঠে যাবে। এই যে শেষে চিংড়ি মাছটা দিলাম, এর স্বাদে গন্ধে ভরপুর হয়ে যাবে। চিংড়িটা দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। একটা খুন্তি দিয়ে বাড়ি মেরে মেরে এটাকে নরম। এই শাকটা কিন্তু শাকের সাথে ডাটাগুলোও নিয়ে নিয়েছি, কচি ডাটা কুচিয়ে সব নরম হয়ে গেছে। এবার পুরো শাকটা জলটা টেনে নিলে রেডি হয়ে যাবে শাক রান্না। অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেব ওপর থেকে, দিয়ে মিশিয়ে নিয়ে প্লেটে তুলে নিয়েছি। দেখো দেখতে যেমন সুন্দর, খেতে অপূর্ব হয়। একবার তোমরা এই ডাটা শাক বানিয়ে দেখো।